হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Life and Living. বন্ধুরা, আপনাদের শীতের বাগানে বেশি বেশি ফুল আনতে, ফুলের সাইজ বড় করতে, ফুল ও পাতা রং সুন্দর করতে আজই আপনাদের গাছে এই কেঁচো সার দিয়ে ফেলুন। আপনাদের বাগানের যত গাছ আছে সব রকম সমস্যা এক নিমেষে দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু থাকছে এই vermicompost কী, এর কি কি উপকারিতা ও এর সঠিক ব্যবহারের পদ্ধতি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভার্মি কম্পোস্টের একটি 5 কেজির প্যাকেট, যার দাম নিয়েছে 80 টাকা। আসলে এটা হচ্ছে একটা লোকাল ব্র্যান্ড। আমি এই প্রথমবার এই ব্র্যান্ডের প্রোডাক্ট কিনেছি। আমি জানি না কীরকম vermicompost ওরা আমাকে প্রডিউস করেছে। তো বন্ধুরা, চলুন আমরা এই কম্পোস্টের প্যাকেটটি আনসিল্ড করি এবং দেখে নিই কী ধরনের vermicompost আমাদেরকে দিয়েছে। কালার এবং ডাস্ট ফর্ম দেখে আপাত দৃষ্টিতে কিন্তু এগুলো বেশ ভালো মানের vermicompost মনে হচ্ছে। আমি এই vermicompost রেগুলার কিনে আমার গাছে কিন্তু ব্যবহার করতেই পারি। 1, vermicompost গাছের বৃদ্ধিতে সাহায্য করে, নতুন ডালপাতা গজাতে সাহায্য করে। 2, vermicompost গাছের ফুল ফল উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করে। 3, vermicompost মাটির পিএইচ লেভেল নিউট্রাল রাখতে সাহায্য করে। 4, vermicompost মাটিতে মাইক্রোবায়াল অ্যাক্টিভিটি বা অণুজীবের ক্রিয়াকলাপ বাড়ায়। 5, vermicompost মাটিতে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে ও পোকামাকড় ও রোগ প্রকোপের হাত থেকে গাছকে রক্ষা করে। 6, ভার্মিকম্পোস্টের মধ্যে গাছের বিভিন্ন প্রয়োজনীয় উপাদান পাওয়া যায়, যেমন মাইক্রো ও ম্যাক্রোনিউট্রিয়েন্টস, ভিটামিনস, এনজাইমস ও উপকারী হরমোন যেমন অক্সিন ও জিবেরেলিক। 7, vermicompost পরিচালনা ও ব্যবহার করা খুব সহজ, সেই সাথে সাশ্রয়ী ও গন্ধহীন। বন্ধুরা, এবার আসি এই vermicompost আমরা কি কীভাবে ব্যবহার করতে পারি। প্রথমে আসি, আমরা যখন টবের জন্য গাছের মাটি তৈরি করি তখন টবের মাটিতে আমরা 20 থেকে 40% vermicompost ব্যবহার করতে পারি। এই vermicompost ব্যবহারের ফলে কিন্তু আমাদের টবের মাটির মান অনেকটাই বেড়ে যায়। 2 নম্বর, 15 থেকে 20 দিন অন্তর আমরা vermicompost গাছের মাটিতে খাবার হিসাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে যেই সব গাছগুলো গ্রোয়িং পিরিয়ডে থাকে এবং যেই সব গাছগুলোর গ্রোয়িং পিরিয়ড কমপ্লিট হয়ে যায় সেই সব গাছে কিন্তু আমরা এক মাস অন্তর এই vermicompost অনায়াসে ব্যবহার করতে পারি। আর ব্যবহারের পরিমাণটা হচ্ছে 10 ইঞ্চি টবের জন্য আমরা এক মুঠো vermicompost গাছের গোড়ায় দিয়ে টবের মাটি খুঁড়ে দেব এবং তারপর এই টবটিকে ভালো করে জল দিয়ে দেব। 3 নম্বর, যেসব গাছে লিকুইড খাবার দিতে হয়, অর্থাৎ যেই সব গাছের গোড়া আমরা খুঁড়তে পারি না, সেই সব ক্ষেত্রে আমরা কি করব, 1 লিটার জলে এক মুঠো vermicompost যদি আমরা 24 ঘন্টা ভিজিয়ে রাখি, তারপর সেই 1 লিটার জল কিন্তু আমরা 10 ইঞ্চি টবে অনায়াসে ব্যবহার করতে পারি। এতে গাছের কিন্তু অসাধারণ উপকার হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।